আসসালামু আলাইকুম। দলিল এবং খতিয়ানে কিছু ব্যবহৃত গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত শব্দের অর্থ। এই শব্দের অর্থগুলো জানা খুবই জরুরি। এক নম্বরে খতিয়ান অর্থাৎ মালিকানা, দুই নম্বর দাগ জমির নম্বর, তিন নম্বর জেএল নম্বর অর্থাৎ এলাকা নম্বর, চার নম্বর মৌজা অর্থাৎ গ্রামের নাম, পাঁচ নম্বর রেজিস্ট্রি অর্থাৎ দলিল নিবন্ধন, ছয় নম্বর নামজারি অর্থাৎ নিজের নামে রেকর্ড, সাত নম্বর পর্চা অর্থাৎ জমির সারাংশ, আট নম্বর হস্তান্তরযোগ্য অর্থাৎ বিক্রিযোগ্য জমি, নয় নম্বর বালাম অর্থাৎ দলিল রেকর্ড খাতা, দশ নম্বর দলিল নং অর্থাৎ ইউনিক নম্বর, এগারো নম্বর মিউটেশন অর্থাৎ নামজারির কাগজ, বারো নম্বর খাজনা অর্থাৎ জমির কর, তেরো নম্বর বন্টননামা অর্থাৎ জমি ভাগ কাগজ, চোদ্দ নম্বর নাল জমি অর্থাৎ সরকারি জমি।